আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই তো আমি সকাল সকাল মাঠে চলে এসেছি। ফজরের নামাজ পড়ে একটু বিরতি নিয়ে চলে এসেছি। এখন মেবি পাঁচটা একান্ন বাজে। তো যাচ্ছি মাঠের দিকে, তাড়াতাড়ি যেন ভুট্টা ভাঙতে পারি, আব্বুকে একটু সাহায্য করতে পারি। তো এটা করতে যাচ্ছি মাঠে। আসলে ব্লগিং করার অভ্যাস নেই, তো কেমন কেমন যেন লাগতেছে, তবুও ভিডিও কন্টিনিউ করতেছি। তো ঠিক আছে, সবাই ভিডিওটা দেখতে থাকুন। অবশ্য কি দেখবেন, মাঠে দেখার কিছু নেই, তবুও আমাদের ভুঁইটা দেখিয়ে দিব, ঠিক আছে? ভুট্টার ভুঁই দেখাবো, আপনারা সবাই দেখবেন কাইন্ডলি। তো এই তো দেখেন, এইদিকে হচ্ছে রাস্তা আছে, রাস্তা আমি এই রাস্তা দিয়ে এসেছি, এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর হচ্ছে ওই যে ভুট্টার ভুঁইটা দেখতেছেন ওই পাশে, ওই ভুঁইটাই হচ্ছে আমাদের। আমি ওখানে যাব এখন। তো ঠিক আছে, চলে যাই।